এটা দাদা কি করা হচ্ছে এটা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি যে জায়গাটি আসছি সেটা হচ্ছে আপনার অঙ্কন শিল্পালয়ের যে আমরা গত সন্ধ্যাতে আমি যে ভিডিওতে দেখা দেখিয়েছিলাম আপনাদের তাদের শোরুমটা এবং তাদের কারখানাতে আজকে আমরা চলে আসছি সকালে। এবং সকাল ছয়টা থেকে আপনার দুপুর বারোটা পর্যন্ত সাধারণত এই কারখানার কাজটি হয়ে থাকে। এবং এখানে কিভাবে তারা যে কাঁসার শিল্পালয়গুলো কিভাবে তৈরি করে থাকে সে বিষয়গুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব এবং আপনারা দেখতে পারবেন এখানে কিভাবে সেই কাঁসা এবং পিতল বা যে প্রাচীন যে শিল্পটা আছে তারা কিভাবে ধরে রাখছে এবং এখানে কি ধরনের কাজ হয়ে থাকে সকল কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার সাথে থাকার চেষ্টা করুন। তো চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করা প্রবেশ করে দেখি যে সেখানে কি হচ্ছে। হ্যাঁ, চালু করেন। দাদা ভালো আছেন? দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী, উনি কিন্তু আপনার একজন কারিগর এবং উনি আপনার যে এটা কাঁসার যে থালগুলো আছে, কাঁসা থালের যে র্যাপ করা হয়, এটা পরবর্তীতে আপনার এটা কি করা হবে, এটা ফিনিশিং দেওয়া হবে। এই যে আপাতত এটাই করা হয়েছে, র্যাপ দেওয়া হয়েছে। র্যাপ দিয়ে এগুলো এগুলা যে মাথাটা আছে, মাথাটা আপনার পুরো করছে, মানে সোজা করে নিচ্ছে। সোজা করা নেওয়ার পর আপনার এটা আবার ফিনিশিং এর জন্য পাঠানো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আর কাজগুলো এভাবে কিন্তু সাধারণত র্যাপ দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন কর্মকার আপনার এই যে কাঁসার যে থালাগুলো আছে, কাঁসা থালাগুলো কিন্তু আপনার এটাকে র্যাপ দিবে। র্যাপ করে এটা আপনার যে ভিতরে যে ফিনিশিংটা আছে, ভিতরে যে ফিনিশিংটা, এই ভিতরে ফিনিশিংটা কিন্তু আপনার তারা সোজা করে নেবে। আর এখনকার আপনার মেশিনের কার্যক্রমটা একটু বেশি থাকায় তারা মেশিন দিয়েই কাজ করার স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং এই যে এখানে আপনার এটা লাগানো হচ্ছে, আপনার লাগানোর পরে তারা তারা কিন্তু আপনার এই যে ফিনিশিং দিবে, এই যে এটার যে একটা নাম্বার আছে সেই নাম্বার দেখে এবং কিভাবে এটা ফিনিশিং করে আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন। এই যে মেশিন দিয়ে তারা কিন্তু এখন ফিনিশিং করবে, এই যে ফিনিশিং করা হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে থালগুলো আছে, থালের যে এটা র্যাত বলে থাকে, এটা র্যাত, র্যাত দিয়ে থাকে, র্যাত দিয়ে থাকে আপনার যে কাঁসা যে থালিগুলো আছে এটা আপনার চাষবে, চেষে চেষে একদম সোজা করে ফেলবে এবং এটার যে ফিনিশিংটা, এই যে ফিনিশিং গুলা এইভাবে দিচ্ছে, এটা ফিনিশিং বলা হয়ে থাকে। এরপরে আবার ডাবল আর একটা ফিনিশিং দিয়ে থাকবে। দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কাজটি করা হচ্ছে সেটা হচ্ছে আপনার কাঁসা পিতলে যে আপনার যে বাটি হোক, থালা হোক, যেই হোক, যে কোনো ধরনের পণ্যই হোক আপনার সেটা কিন্তু শেপের যে কাজটা সাধারণত সেই শেপের কাজটা কিন্তু আপনার এই জায়গাতে করা হচ্ছে এবং এখানে প্রত্যেকটা কাজের ইউনিট রয়েছে এবং যার যার কাজ ভাগ করে দেওয়া আছে এবং সেই কাজগুলো তারা ওই পদ্ধতির ভাবে করে পর্যায়ক্রমে একটা অনেকগুলো ধাপ পেরিয়েই কিন্তু একটা ফাইনালি একটা আপনার কাঁসা থালি বাটি যে কোনো ধরনের পণ্য কিন্তু আপনার হয়ে থাকে এবং একজনের দ্বারা সকল কাজ করা সম্ভব না, তাই এখানে প্রত্যেকটা কাজ আপনার শ্রেণীবদ্ধভাবে কাজ করা হয়ে থাকে এবং ইউনিট এবং বিভক্তিভাবে কাজ বুঝিয়ে দেওয়া আছে এবং সেইভাবে কাজগুলো একটা কাজ সম্পন্ন করা হয়ে থাকে। দর্শক মণ্ডলী, এখানে যে কাজটি করা হচ্ছে এটা হচ্ছে আপনার হ্যামারের কাজ। আর হ্যামারটা সাধারণত এখন হাতের কাজটা কমে যাওয়ায় আপনার তারা কিন্তু মেশিনের ব্যবহারটা এখন বেশি করা হচ্ছে এবং আপনার বাতাসের যে কাজটা সেটা মেশিনে এবং হ্যামারটাও মেশিনের। আর হ্যামারের কাজটা দিয়ে আপনার সাধারণত যে এই আপনার একদম যে শুরু থেকে যে কাজটা, এই সাধারণত এই কাজটা শুরু থেকেই হয় এবং প্রথমে আপনার না এটা দ্বিতীয় ধাপ ধরতে গেলে প্রথম দ্বিতীয় ধাপে আপনার এই শেপ দিয়ে একটু করা হবে, এরপরে হচ্ছে আপনার আরেকটা শেপে নিয়ে আসার জন্য আরেকটা পদ্ধতি আছে, সেখান থেকে মানে আকৃতি আকৃতির একটা শেপ দিবে, থালা বাটি যে যেটা হোক সেটা শেপ দিবে। আর এটা হচ্ছে আপনার ই করবে, এটা বলে আপনার প্লেন শিট মতো একটা জিনিস তৈরি করার মতো, পরবর্তীতে শেপ নেবে আলাদা করে ওই ওই জায়গাতে। আমরা এই কিছুক্ষণ পরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর পরবর্তীতে আপনার যে কাজটা সেটা হচ্ছে একদম লাস্ট ফিনিশিংটা হয়ে থাকে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পুরাতন কাঁসা আছে, পুরাতন কাঁসাগুলো সাধারণত এইভাবে আপনার গলানো হবে। এটা হালকা গরম করতেছে, এটা আপনার প্রথমেই গলানো হয়। এটা গলানোর পরে একটা আপনার মাটির যে হাঁড়ি আছে, মাটির হাঁড়িতে এটা আপনার রাখবে। রাখার পরে আপনার এরপরে যে প্লেন শিট তৈরি করবে, প্লেন শিট করে শেপ, শেপতেও ফিনিশিং, হ্যাঁ, কাটিং ফিনিশিং, কাটিং ফিনিশিং এবং রেজার ফিনিশিং, বিভিন্ন ধরনের প্রসেস প্রক্রিয়া করে কিন্তু তারা এই প্লেটগুলো তৈরি করা থাকে। এবং এই কাজগুলো এতটা দেখে যতটা সহজ মনে হচ্ছে আপনার ততটা সহজ না, এটা অনেক একটা কষ্টসাধ্য কাজ। তো বন্ধুরা, যাই হোক, আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। দর্শক মণ্ডলী, এখন আমি যে জায়গাতে আছি এটা হচ্ছে ইসলামপুর কাঁসা শিল্পালয় যে কর্মশালা, এবং এখানে সাধারণত আপনার তৈরি করা হয়ে থাকে আমাদের কাঁসা, পিতল এবং যে ধরনের আমরা ধাতব আসবাবপত্র ব্যবহার করে থাকি, সেই ধাতব আসবাবপত্র কিন্তু এই ইসলামপুরের একটি ঐতিহ্য এবং এই ঐতিহ্য তারা দিন দিন ধরে রাখছে। এবং এটা কতদিন ধরে রাখছে তারা বলতে পারে না, কারণ এই পেশায় নতুন কেউ আসতে চাইছে না, এতটা পরিশ্রমী একটা কাজ হওয়ার বিধায়। এবং এটার যে পারিশ্রমিকটা, তাদের পরিশ্রম তুলনায় পারিশ্রমিকটা কিন্তু খুবই কম। তো অবশ্যই আমি এই ভিডিওটা যদি আমাদের সরকার এবং আমাদের এখানে যারা এই বিষয়ে যে মন্ত্রণালয়ে রয়েছেন কুটির শিল্পের, তারা যদি একটু সুনজর দেয় এই পেশার পেশাজীবীদের প্রতি, তাহলে আশা করা যায় এই শিল্পটা আপনার যুগ যুগের পর যুগ আপনার ধরে রাখা সম্ভব হবে এই শিল্পটা। তো এই শিল্প আমাদের দেশ এবং দেশের বাইরে কিন্তু অনেক বিখ্যাত এবং ফেমাস। তো যাই হোক, আমি এই শিল্পটা যেন টিকসই হয় এবং আমরা এই শিল্পের প্রতি একটু শ্রদ্ধাবোধ করব এবং সবাই সুনজর দেওয়ার আহ্বান করব। তাই আমি আপনাদের এই ভিডিওটা শেয়ার করলাম সবার সবার উদ্দেশ্যে এবং সবার মাঝে। যদি ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই সকল ভিডিওর আপডেট পেতে। এবং আমার ফেসবুক পেজেও আপনারা নিত্য নতুন ভিডিও এবং রিলস দেখতে পাবেন, সেই ফেসবুক পেজটিও আপনারা একটু অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফেসবুক পেজটি অবশ্যই একটু ফলো এবং লাইক করে দেওয়ার চেষ্টা করবেন আশা করি, এবং সেখানে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, পরবর্তীতে আবার আপনাদের দেখা হবে নতুন একটি জায়গায় এবং নতুন একটি স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।